সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আপনাদেরকে দেখা প্রথম পর্বতে দেখাইছি যে কিভাবে অতিথি আপ্যায়ন হলো আমাদেরকে।
হ্যাঁ, না না,
আমরা যেহেতু মাওনা, শ্রীপুর মাওনা বেড়াতে এসেছি, ভাইয়ের শ্বশুরবাড়ি, মেজু ভাইয়ের শ্বশুরবাড়ি।
তো বেশি ট্রেন বাজা যায় না।
আর আজকে আমাদের জন্য আয়োজন করা হচ্ছে এই দেশি চিংড়ি মাছ, দেশি মুরগি, তারপরে রুই মাছ, বিশাল বড় বড় রুই মাছ, তারপরে এই গরু আছে, খাসি আছে, তারপরে মহিষের মাংস আছে, হাঁসের মাংস আছে।
মুরগি কাটা হইতাছে।
অনেক আয়োজন গ্রামীণ পরিবেশে এবং বিশেষ করে অতিথি আপ্যায়ন করা হচ্ছে মাটির চুলায়। গ্যাস থাকা সত্ত্বেও গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করা হচ্ছে। আর এই মাটির চুলার রান্নার টেস্ট কিন্তু অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যায় না। রুই মাছ ভাজা হচ্ছে এখানে, ওই যে নুসরাত জাহান সাদিয়া ব্লগ করতেছে, ওর একটা চ্যানেল আছে, সবাই ওর পাশে থাকবেন।
খাও।
নতুন চ্যানেল না কি জানি নাম?
না,
আমি চ্যানেলই খুলি নাই।
ও আচ্ছা ঠিক আছে, ও এখনো প্রকাশ করতে চাচ্ছে না, পরে প্রকাশ করবে আর কি। ধন্যবাদ তোমাকে। এই যে আয়ান, মাটির চুলায় রান্না হচ্ছে, তোমার কেমন অনুভূতি, মনের অনুভূতি বলো? সেই হবে না? আচ্ছা কিরে আব্দুল্লাহ, মাটির চুলায় রান্না কালকে তো খাইছ, আজকে কেমন স্বাদ হবে? সেই স্বাদ হয় না? আচ্ছা ঠিক আছে। যে দেশি টমেটো, দেশি শসা, অরিজিনাল গ্রামের টাটকা ফ্রেশ। এখানে যা কিছু, এই যে এখানে যা কিছু আছে সব কিন্তু গ্রামীণ পরিবেশে একদম টাটকা এবং ফ্রেশ। এই যে দেশি ধনিয়া পাতা, সব কিছু একদম গ্রামীণ পরিবেশে হচ্ছে। যেই কারণে আপনাদের সাথে আমি আসা, যে গ্যাস থাকা গ্যাস থাকা সত্ত্বেও, হ্যাঁ গ্যাস থাকা সত্ত্বেও কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে। টাটকা ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ রাখলাম এবং অতিথি আপ্যায়নের যেই পর্ব সেটা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আবারও ইনশাআল্লাহ সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
রাইতে এনে খেললাম বয়ে।
বাবুসি কু বাবুসি বাবুসি।
বাচ্চা।